তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি আমাদের গ্রামের জাগ্রত মহাপ্রভুর মন্দিরে, নিমতলা মহাপ্রভুর মন্দির। ওই দেখো সামনে মন্দির। মন্দিরে এখন কাজ চলছে, কারণ মন্দিরে রয়েছে এক অনুষ্ঠান। সে অনুষ্ঠানেরই কাজ চলছে, সব আয়োজন চলছে ভালো করেই বেশ। আমার সব বন্ধুরা মিলে কাজ করছে। এই দেখো এখন মন্দিরের যে ঠাকুর বসানোর জায়গাটা, সেটা পরিষ্কারের কাজ চলছে, ফুলের কাজ চলছে, এখন প্যান্ডেল সাজানো চলছে। বেশ ভালোই চলছে সব কিছু আয়োজন দেখছি। দেখো এটাই আমাদের গ্রামের সৌন্দর্য, এটাই সেই জাগ্রত মহাপ্রভুর মন্দির। এই মন্দিরটি অনেক বছর পুরনো। আর নিমতলা বলা হয় কারণ ওখানে একটা নিম গাছ আছে, দেখো মন্দির, ওই দেখো ওই নিম গাছটার জন্যেই এই গ্রামটা আমাদের গোবিন্দপুর নিমতলা বলে পরিচিত। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, জয় শ্রীরাম।